Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ABTA madhyamik test papers থেকে দেখো ফিজিক্যাল সায়েন্সের page number two sixty seven, এখানে তোমাদের যে সেটটা দেওয়া হয়েছে সেই সেটের আমরা সমস্ত বিভাগের বিভাগ ক থেকে শুরু করে বিভাগ খ, গ এবং ঘ সমস্ত বিভাগেরই আনসার আজকের ক্লাসে দেখে নেব। দেখো এমসিকিউগুলো প্রথমত দেখে নিই। নিচের কোন গ্যাসটি ওজোন স্তরকে ক্ষয় করে না? আনসার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তোমরা জানো। এরপরে আদর্শ গ্যাসের অণুগুলির গতিশক্তি শূন্য হয়ে যায়, পরম শূন্য উষ্ণতা মানে সেটা হচ্ছে zero kelvin. One point three বলেছে নাইট্রোজেন গ্যাসের বাষ্প ঘনত্বের সমান বাষ্প ঘনত্বের গ্যাসটি হলো। আমরা যদি নাইট্রোজেন গ্যাসের বাষ্প ঘনত্ব দেখি, দেখো আণবিক গুরুত্ব কত? আণবিক গুরুত্ব নাইট্রোজেনের হচ্ছে আঠাশ। এবার বাষ্প ঘনত্ব কত হবে? আণবিক গুরুত্ব আঠাশের অর্ধেক হবে, তার মানে চোদ্দো। এবার বলছে এইগুলোর মধ্যে কোনটার বাষ্প ঘনত্ব চোদ্দো? তুমি ভাবো যে বাষ্প ঘনত্ব চোদ্দো হলে আণবিক গুরুত্ব কত হবে? আঠাশ হবে। এবার এইগুলোর মধ্যে দেখতে পাচ্ছি অপশান ডি যেটা সিও কার্বন মনোক্সাইড, সেটার আণবিক গুরুত্ব আঠাশ, কার্বনের হচ্ছে চোদ্দো এবং অক্সিজেনের হচ্ছে ষোলো, যোগ করবে হয়ে যাবে আঠাশ। কেমন? তাহলে এ যদি কার্বন মনোক্সাইডের যদি আণবিক গুরুত্ব আঠাশ হয় তাহলে তার বাষ্প ঘনত্ব বাষ্প ঘনত্ব কত হবে? ষোলো হবে, মানে সেটা নাইট্রোজেনের সমান হবে। ওয়ান পয়েন্ট ফোর তাপ পরিবাহিতার একক হচ্ছে option B calorie second inverse centimetre inverse degree Celsius inverse. One point five কোনো উত্তল লেন্সের ফোকাসের মধ্যে বস্তুকে রাখলে, যদি ফোকাসের মধ্যে মানে কি ফোকাসের কম দূরত্ব যদি রাখা হয় তাহলে সেটা অসৎ হয় এবং সমশীর্ষ হয়। ওয়ান পয়েন্ট সিক্স কোন বর্ণের জন্য একটি লেন্সের ফোকাস দৈর্ঘ্য সর্বাধিক হয়? লাল বর্ণের জন্য। ওয়ান পয়েন্ট সেভেনে বলছে যে পরিবাহীর রোধ এবং সময় স্থির রেখে প্রবাহ মাত্রা যদি দ্বিগুণ করা হয় তাহলে উৎপন্ন তাপ কিন্তু চার গুণ হবে। আর এখানে ওহমীয় পরিবাহীর লেখচিত্র দেওয়া হয়েছে। এখানে যে লেখচিত্র তোমরা দেখতে পাচ্ছ অপশান ডি আইভি লেখচিত্র মূল বিন্দুগামী, সেটা কিন্তু হবে রাইট অ্যান্সার। একটি আলফা কণায় নিউট্রন সংখ্যা কটা থাকে? দুটো প্রোটন এবং দুটো নিউট্রন থাকে। নিউট্রন তাহলে হয়ে যাবে অপশান বি দুটো। ওয়ান পয়েন্ট টেন কোনটি পর্যায়গত ধর্ম নয়? তেজস্ক্রিয়তা, এটা কিন্তু পর্যায়গত ধর্ম নয়। এরপরে ওয়ান পয়েন্ট ইলেভেন বলছে কোনটি সমযোজী বন্ধন তৈরি করে কার্বন এবং হাইড্রোজেনের মধ্যে? যতগুলো তোমরা জৈব যৌগ পড়েছো, মিথেন, ইথেন, ইথিলিন, অ্যাসিটিলিন, সবগুলো হচ্ছে সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত জৈব যৌগ। তার মানে কার্বন এবং হাইড্রোজেন সবসময় কী করে? সমযোজী বন্ধন তৈরি করে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি কপার বিশুদ্ধকরণের সময় অ্যানোড হিসেবে কোনটা ব্যবহার করা হয়? অবিশুদ্ধ কপার দণ্ডটাকে ব্যবহার করা হয়। কোন গ্যাসের সংস্পর্শে সোডিয়াম নাইট্রোক্সাইড দ্রবণ বেগুনি হয়? Hydrogen sulphide. প্রদত্ত সংকর ধাতুগুলোর মধ্যে কোনটিতে তামা থাকে না? স্টেনলেস স্টিলের তামা এর মধ্যে কোনো, আচ্ছা সরি, এখানে বলছে হ্যাঁ কোনটাতে তামা থাকে না, স্টেনলেস স্টিলের মধ্যে কিন্তু কোনো তামা থাকে না। এরপরে ভিনিগার উপস্থিত কার্যকরী মূলক, সেটা হচ্ছে vinegar, acetic acid, C H three C double H, তাহলে সি ডাবল এইচ কার্বক্সিল মূলকটা থাকে।
বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলোর আনসার আমি তোমাদের এখানে নিচে লিখে দিয়েছি। এখানে ম্যাচিংটা আগে দেখে নাও। Two point eleven point one সন্ধিগত মৌল, এটা হয়ে যাবে দেখো নিকেলের সঙ্গে। তৃতীয় পর্যায়ে সর্বাধিক জারণ ক্ষমতা সম্পন্ন মৌল, এটা হয়ে যাবে দেখো ক্লোরিন। স্টিলের মধ্যে কোনটা থাকে? অধাতু, কার্বন থাকে। আর কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত ধাতু, এটা হয়ে যাবে জিঙ্ক। এবার এই যে প্রশ্নগুলো ছিল বিভাগ খর, সে রান সেগুলোর আনসার আমি দেখাচ্ছি। প্রথমে দেখো বলা ছিল বায়োগ্যাসের একটা ব্যবহার, রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। Two point two fire ice কি লিখবে যে মিথেন হাইড্রেটকে ফায়ার আইস বলা হয়, তার কারণ বরফ সদৃশ এই কেলাসে প্রচুর পরিমাণে মিথেন অণু মানে সিএইচ ফোর অণু আবদ্ধ থাকে, তার জন্য সেই কেলাস যখন আগুনের সংস্পর্শে আসে তখন কিন্তু সেটা জ্বলতে থাকে, এই কারণে একে আগুনে বরফ বা ফায়ার আইস বলা হয়। অথবা দিয়ে প্রশ্ন ছিল একটা জৈব গ্রিনহাউস গ্যাস, তোমরা লিখবে মিথেন। একটা বিবৃতি দেওয়া ছিল টু পয়েন্ট থ্রিতে, তিনশো কেলভিন উষ্ণতা একশো কেলভিন থেকে বেশি। তিনশো ডিগ্রি সেলসিয়াস মানে কি, সেটা যদি আমরা সেলসিয়াস থেকে কেলভিনে যাই তাহলে সেলসিয়াস থেকে কেলভিনে করতে গেলে দুশো তিয়াত্তর যোগ করতে হয়, তাহলে তিনশোর সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করলে সেটা হচ্ছে পাঁচশো তিয়াত্তর। তাহলে পাঁচশো তিয়াত্তর আর একশো কেলভিন নিশ্চয়ই পাঁচশো তিয়াত্তর বেশি, তার মানে সেটা কী হবে তিনশো ডিগ্রি সেলসিয়াসটা বেশি হয়ে গেল। এরপরে টু পয়েন্ট ফোর এখানে বলা ছিল কি বলা ছিল পিভি সমান W by M R T, এখানে এম এর একক কি তোমরা লিখবে গ্রাম মোল ইনভার্স। অথবা দিয়ে টু পয়েন্ট ফোরের অথবা কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে উচ্চ উষ্ণতা ও নিম্নচাপে। টু পয়েন্ট ফাইভ দ্বিধাতব পাতের ব্যবহার লিখবে অগ্নিসংকেত যন্ত্র মানে ফায়ার অ্যালার্মে ব্যবহার করা হয়। টু পয়েন্ট সিক্স অবতল দর্পণকে জলে ডোবালে ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ অপরিবর্তিত থাকবে। টু পয়েন্ট সেভেন কোন লেন্স দ্বারা হ্রস্বদৃষ্টি মানে মায়োপিয়া দূর করা যায়? অবতল লেন্স। অথবা দিয়ে প্রশ্ন ছিল প্রিজমের সাদা আলোর বিচ্ছুরণের কোন বর্ণের আলোর চ্যুতি সব থেকে বেশি হয়? আনসার হবে বেগু বেগুনি, বেগুনি বর্ণের চ্যুতি সব থেকে বেশি। বাড়ির যেটা বৈদ্যুতিক যন্ত্র সেটা কোন সমবায়ে যুক্ত থাকে? টু পয়েন্ট এইট আনসার হবে সমান্তরাল সমবায়ে। আর সিএফএল বাল্ব ব্যবহারের একটা ক্ষতিকারক প্রভাব লিখবে এখানে পারদ দূষণ ঘটায়। টু পয়েন্ট নাইন বলছে ফ্লেমিংয়ের বামহস্ত নীতি প্রযুক্ত হয় এমন একটা যন্ত্র বৈদ্যুতিক মোটর লিখবে। টু পয়েন্ট টেনে বলেছিল যে ইউরেনিয়াম এখান থেকে একটা বিটা কণা নিঃসরণ হলে উৎপন্ন মৌলের পারমাণবিক সংখ্যা কত হয়? শুধুমাত্র পারমাণবিক সংখ্যা তিরানব্বই হয়, এটা লিখলেও হয়ে যায়। বিটা কণা যখন বেরোয় তখন পারমাণবিক সংখ্যা এক একক বেড়ে যায়, তাহলে বিরানব্বই থেকে এক একক বেড়ে হয়ে গেল তিরানব্বই। আর ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না। যখন আলফা কণা বেরোয় তখন পারমাণবিক সংখ্যা দুই একক আর ভর সংখ্যা চার একক কমে যায়। আর গামার ক্ষেত্রে তোমরা জানো কোনো পরিবর্তন হয় না। টু পয়েন্ট টুয়েলভে চলে যাব। টু পয়েন্ট টুয়েলভে বলেছে জলীয় হাইড্রোজেন ক্লোরাইড অণুতে কোন ধরনের বন্ধন থাকে? সেটাতে সমযোজী বন্ধন থাকে। বিবৃতি ছিল তড়িৎ পরিবহন করলেও আয়নিত হয় না এমন একটা পদার্থ।
আচ্ছা, অথবা দিয়ে প্রশ্ন ছিল একটা, তড়িৎ পরিবহন করলেও আয়নিত হয় না এমন একটি পদার্থ, এখানে তোমরা আনসার লিখবে পারদ, কেমন? পারদটা হবে আনসার। এরপরে টু পয়েন্ট থার্টিন, এখানে বলছে যে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় এসি মানে অল্টারনেটিং কারেন্ট ব্যবহার করা যেতে পারে, এটা কিন্তু দেওয়া হয়েছে মিথ্যা, বিবৃতিটা মিথ্যা, তার কারণ অল্টারনেটিং কারেন্ট ব্যবহার করলে সেখানে তড়িৎ প্রবাহের অভিমুখ বারবার চেঞ্জ হবে, সেখানে কিন্তু তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটাই বন্ধ হয়ে যাবে, তাহলে বিবৃতিটা মিথ্যা। টু পয়েন্ট ফোরটিন বলছে অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে কোন পদার্থ ব্যবহার করা হয়? ক্যালসিয়াম অক্সাইড মানে সিএও ব্যবহার করা হয়। বলয় পরীক্ষা দ্বারা nitric acid H N O three শনাক্ত করা হয়। টু পয়েন্ট ফিফটিন অথবা বলছে যে লেড নাইট্রেট দ্রবণে যদি এইচ টু এস চালনা করা হয় তাহলে কালো অধক্ষেপ পড়ে, তার সংকেত কী? তাহলে লেড সালফাইড পিবিএস, কেমন? সমীকরণটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। টু পয়েন্ট সিক্সটিন বলছে ক্যালামাইন কোন ধাতুর আকরিক, তোমরা লিখবে জিঙ্ক। টু পয়েন্ট সেভেন্টিনে বলছে এন সংখ্যক কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনের হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? অ্যালকেনের মধ্যে যতগুলো কার্বন থাকে হাইড্রোজেন থাকে তার দ্বিগুণ অপেক্ষা দুটো বেশি, তাহলে দ্বিগুণ, তাহলে টু এন প্লাস কী হবে two, two n plus two হয়ে যাবে আনসার, কেমন? টু পয়েন্ট সেভেন্টিন হচ্ছে two n plus two. Two point eight two point seventeen হবে না, তারপরটা টু পয়েন্ট এইটিন হবে কোশ্চেন। এখানে দেখো আইইউপিএসি নেম লিখতে বলেছে, মিথ ইথ প্রোপ, তিন নাম তিনটে কার্বন আছে তাহলে প্রোপান, এবং অ্যালডিহাইড যেহেতু সিএইচও গ্রুপ রয়েছে তাহলে প্রোপ্যানাল। এরপরে তিনের দাগের যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলোর আনসার দেখে নেব। প্রথমে ছিল জীবাশ্ম জ্বালানি ব্যবহারের কুফল, তোমরা লিখতে পারবে এখানে প্রচুর বায়ু দূষণ ঘটে, বিশ্ব উষ্ণায়ন ঘটে, তাই না, এবং সেক্ষেত্রে বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়, এগুলো কিন্তু দেওয়া হয়েছে। এরপরে নেক্সট কোয়েশ্চেন বলছে থ্রি পয়েন্ট টু, আমাদের চার্লসের সূত্র থেকে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন যে তত্ত্বগতভাবে মানে থিওরিটিক্যালি শূন্য হয়ে যায় সেটা আমাদের দেখাতে হবে। চার্লসের সূত্রতে কী হয়, এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়ালে বা কমালে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যতটা ছিল তার একের দুশো তিয়াত্তর অংশ এই অর্ডারে বৃদ্ধি বা হ্রাস পায়। মানে উষ্ণতা বাড়ালে এক ডিগ্রি বাড়ালে একের দুশো তিয়াত্তর অংশ বাড়ে, এক ডিগ্রি কমালে একের একশো তিয়াত্তর একশো একের একশো দুশো তিয়াত্তর এরকমভাবে কমে। এবার আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন ভি জিরো, টি উষ্ণতায় ধরে নিলাম ভিটি। তাহলে চার্লসের সূত্র অনুযায়ী এখানে তোমরা লিখবে ভিটি সমান V zero into one plus T by দুশো তিয়াত্তর, তারপর মাইনাস দুশো তিয়াত্তর কী হয়ে যাবে, মাইনাস দুশো তিয়াত্তরে আমাদের এটা হয়ে যাচ্ছে। এখানে টির বদলে এই যে টি লিখেছিলে টির বদলে মাইনাস দুশো তিয়াত্তর বসাবে, তাহলে দুশো তিয়াত্তর দুশো তিয়াত্তর কেটে যায়, তাহলে এখানে মাইনাস ওয়ান পড়ে থাকে, তাহলে প্লাস ওয়ান মাইনাস হয়ে গেল জিরো, তাহলে ভি জিরোর সঙ্গে জিরো গুণ করবে তাহলে হয়ে যাচ্ছে জিরো। নিয়ে এখানে লাস্টে তোমরা লাইনটা লিখে দেবে যে সুতরাং দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন তত্ত্বগতভাবে শূন্য হয়ে যায়। এরপরে নেক্সট আমাদের অথবা দিয়ে গাণিতিক প্রশ্ন, এখানে তোমাদের বলেছিল কোনো গ্যাসের সাতশো সাত ষাট মিলিলিটার পারদস্তম্ভের চাপে আয়তন চার লিটার আর দু বায়ুমণ্ডলের চাপে গ্যাসটির আয়তন কত হবে। তাহলে প্রথমে পি ওয়ান চাপ ছিল সাতশো ষাট, সেটাকে আমরা এটিএমে প্রকাশ করলাম, তাহলে সেখানে সাতশো ষাট দিয়ে ভাগ করলাম, হয়ে গেল ওয়ান এটিএম। পি টু মানে পরবর্তী কেস, অন্তিম চাপ হচ্ছে দুই এটিএম। প্রথমে আয়তন ছিল ভি ওয়ান, সেটা চার লিটার, তাহলে ভি টু বার করতে হবে। সূত্র বয়েলের সূত্র তোমরা জানো, P one V one is equal to P two V two, তাহলে ভি টু বার করবে P one V one by P two, মানগুলো বসাবে, কাটাকাটি করবে, হয়ে এখানে হয়ে যাবে দেখবে আনসার দুই লিটার। তিন পয়েন্ট তিন এখানে আরও একটা গাণিতিক সমস্যা দেওয়া হয়েছে, কোনো মাধ্যমে আলোর বেগ two into ten to power eight metre per second হলে ওই মাধ্যমে প্রতিসরাঙ্ক কত। মাধ্যমে প্রতিসরাঙ্ক বের করার নিয়ম তোমরা জানো যে সেটা হচ্ছে আমাদের লিখতে হবে সি বাই ভি, তাই না, mu is equal to C by V. তাহলে সি শূন্য মাধ্যমে আলোর বেগ সেটা বসাবে, আর ওই মাধ্যমে আলোর বেগ বলে দিয়েছে two into ten to power eight. এবার এটা এটা কেটে দাও, তিনকে দুই দিয়ে ভাগ করবে, হয়ে যাবে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এই প্রশ্নের আনসার। এরপর দেখো থ্রি পয়েন্ট ফোরে বলেছে বারো ওহম রোধ বিশিষ্ট কোনো পরিবাহীর মধ্য দিয়ে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে, তাহলে বিভব প্রভেদ কত। এখানে বিভব প্রভেদ বের করার সূত্র তোমরা ইজিলি এখান থেকে করে নিতে পারবে। সেটা হচ্ছে দেখো বিভব প্রভেদ ভি মানে হচ্ছে আইআর, আই মানে প্রবাহ মাত্রা জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, আর এখানে রোধ হচ্ছে বারো ওহম, গুণ করবে হয়ে যাবে ছয় ভোল্ট। নেক্সট অথবা দিয়ে প্রশ্ন, তড়িৎচালক বল এবং বিভব প্রভেদের মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য, এটা টেক্সটবুক থেকে তোমরা করে নিতে পারবে। এরপরে থ্রি পয়েন্ট ফাইভে বলছে যে আয়নীয় যৌগগুলি তড়িৎ কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, কিন্তু গলিত বা জলদ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে কেন? তার কারণ কঠিন অবস্থায় যখন থাকে তখন সেগুলো তড়িৎ পরিবাহী হয়, তার কারণ সেখানে কণাগুলোকে কিন্তু বিচ্ছিন্ন করা যায় না, তাই না? কঠিন অবস্থায় আয়নগুলো দৃঢ়ভাবে আবদ্ধ থাকে, তার জন্য তড়িৎ পরিবহন করতে পারে না। যখন জলীয় অবস্থায় বা গলিত অবস্থায় রাখা হয় তখন সে আয়নগুলো বিচ্ছিন্ন হয়ে যায়, তখন চলাচল করতে পারে বলে তড়িৎ পরিবহন করতে পারে। এরপরে সমযোজী এক বন্ধন এবং দ্বিবন্ধনযুক্ত মৌলিক অণু, তোমরা লিখবে এক বন্ধনে হচ্ছে এফ টু ফ্লোরিন, আর দ্বিবন্ধনে লিখবে oxygen O two. Three point সিক্সের এই প্রশ্নটা দেখো যে স্পর্শ পদ্ধতি মানে কন্ট্যাক্ট প্রসেসে H two S O four প্রস্তুত করার সময় ওই এসও থ্রি মানে সালফার ট্রাইঅক্সাইড গ্যাসকে সরাসরি জলে দ্রবীভূত করে কেন H two S O four তৈরি করা যায় না? আমরা জানি এটাকে কী করতে হয়, প্রথমে আমাদের দেখো এখানে সরাসরি আমরা এটাকে জলে দ্রবীভূত করছি না, জলে দ্রবীভূত করেও কিন্তু সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা যায়, কিন্তু সেখানে সমস্যা কি, এখানে বলছে যে প্রচুর তাপ সৃষ্টি হয়। ফার্স্ট কন্ডিশন, জলে যদি আমরা সালফার ট্রাইঅক্সাইডকে দ্রবীভূত করি তাহলে প্রচুর তাপ উৎপন্ন হয় এবং এর ফলে জলে এসও থ্রির দ্রাব্যতা কমে যায় ও এসও থ্রি অবিকৃত অবস্থায় বিক্রিয়া পাত্র থেকে নির্গত হয়। দুই নম্বর, প্রচুর তাপ উৎপন্ন হয়, সেখানে এইচ টু এসও four এবং জল বাষ্পে পরিণত হয়, কুয়াশার সৃষ্টি হয়, তাই না? ফলে এই কুয়াশা সহজে ঘনীভূত হয় না, তাই তরল সালফিউরিক অ্যাসিড তৈরি করা যায় না। এ কারণে সরাসরি আমরা সালফার ট্রাইঅক্সাইডকে জলে দ্রবীভূত না করে নাইনটি এইট পার্সেন্ট গাঢ় এইচ টু এসও ফোরে শোষিত করা হয়, নিয়ে ওলিয়াম তৈরি করি, তারপরে সেটাকে জল দিয়ে আমরা এইচ টু এসও four তৈরি করি। এরপরে এইচসিএল প্রস্তুতির সময় রাসায়নিক সমীকরণ, এগুলো তোমরা পারবে। ম্যাগনেসিয়াম নাইট্রেটকে জলে দ্রবীভূত করলে কী হয় সেটাও তোমাদের জানা। Three point seven Lewis dot গঠন পারবে। থ্রি পয়েন্ট নাইন টেফলনের মনোমার টেট্রাফ্লোরোইথিলিন, এবং এখানে বলেছে যে প্রশ্ন ছিল থ্রি পয়েন্ট নাইনের অথবা সেটা হচ্ছে যে C two H five OH মানে ইথানল থেকে আমাদের C H two double মানে সিএইচ টু মানে ইথিলিনে রূপান্তর করতে হবে, তাহলে এখানে ডিহাইড্রেশন রিয়াকশন হবে, জল বেরিয়ে যাবে। সেক্ষেত্রে গাঢ় এইচ টু এস ও দিতে হবে অতিরিক্ত, এবং একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা উত্তপ্ত করলে জল বেরিয়ে যায়, জল বিয়োজন ঘটে, ইথিলিন তৈরি হয়। এরপরে নেক্সট তাহলে আমরা বিভাগ ঘয়ের প্রশ্নগুলো দেখে নেব। তার আগে দেখো থ্রি পয়েন্ট এইটের একটা প্রশ্ন ছিল যে সমুদ্রগামী জাহাজের ইস্পাত নির্মিত কাঠামো বা জলের নিচের পাইপলাইনের সঙ্গে ম্যাগনেসিয়াম ব্লক যুক্ত করা হয় কেন? তার কারণ এখানে দেখো ম্যাগনেসিয়াম ব্লক যুক্ত করলে সেটা মরিচা নিবারণ করে, তাই না? ম্যাগনেসিয়াম আয়রন অপেক্ষা বেশি ইলেকট্রোপজিটিভ, ম্যাগনেসিয়ামটা আয়রনের থেকে ইলেকট্রোপজিটিভ, তাই জন্য কি হয় নিজে জারিত হয় আর আয়রনকে মরচে পড়ার হাত থেকে বা রাস্টিংয়ের প্রভাব থেকে রক্ষা করে। আর লবণাক্ত জলে ইস্পাত আর ম্যাগনেসিয়াম একটা তড়িৎ কোষ তৈরি করে, যেখানে ম্যাগনেসিয়ামটা অ্যানোড হিসাবে কাজ করে এবং নিজে ক্ষয়প্রাপ্ত হয়, তাই না? আয়রনের ক্যাথোডীয় সংরক্ষণ ঘটে, আয়রনকে সংরক্ষণ করে, ক্যাথোডীয় সংরক্ষণ ঘটে এবং এখানে ক্ষয়টা ম্যাগনেসিয়াম ব্লকের হয়, তাই জন্য মানে ওই জাহাজের ক্ষেত্রে কোনো ক্ষতি হয় না। বিক্রিয়াটাও পারলে দিয়ে দেবে। বিভাগ ঘয়ের মধ্যে প্রথমে অ্যাভোগাড্রো সূত্র, অনুসিদ্ধান্ত, এগুলো তোমরা পারবে, আমি এগুলো বলছি না। গাণিতিক প্রশ্নটা তোমাদের ব্যাখ্যা করে দিই। এখানে বলেছিল প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। এখানে ফার্স্ট কন্ডিশন মানে ফার্স্ট তোমাদের যেটা করতে হবে সংশ্লিষ্ট বিক্রিয়ার রাসায়নিক সমীকরণ, সেগুলো তোমরা করে নেবে, কেমন? সেটা ফার্স্ট তোমাদের করতে হবে। ক্যালসিয়াম কার্বনেটের নিচে একশো লেখা আছে, তার কারণ ক্যালসিয়ামের যেটা ভর সেটা চল্লিশ, কার্বনের হচ্ছে বারো, তাহলে চল্লিশ আর বারো হয়ে যাচ্ছে বাহান্ন, অক্সিজেনের ষোলো, তাহলে তিন ষোলো আটচল্লিশ, তাহলে বাহান্ন আর আটচল্লিশ যোগ করলে একশো, এরকমভাবে বের করবে। ডান দিকে সিএও ক্যালসিয়াম অক্সাইড আছে সেটা ছাপান্ন, কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে চুয়াল্লিশ। এবার কুড়ি কেজি নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ সিএসিও থ্রিতে ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ কত হবে? দেখো একশো ভাগে কত থাকে, একশো ভাগে একশো ভাগের মধ্যে থাকে একশো ভাগের মধ্যে থাকে নব্বই ভাগ, নাইনটি পার্সেন্ট মানে তাই বোঝায়। তাহলে একশো কেজিতে যদি থাকে নব্বই কেজি, তাহলে কুড়ি কেজিতে কত থাকবে? কুড়ি ইন্টু নব্বই বাই একশো, এত মানে কুড়ি কেজিতে আঠারো কেজি কী থাকবে, মানে বিশুদ্ধ সিএসিও থ্রি থাকবে।
এবার আমাদের গাণিতিক প্রশ্ন থেকে দেখো, এখানে একশো কেজি সিও সিও থ্রি থেকে আমাদের ক্যালসিয়াম অক্সাইড কত পাওয়া যায়? ছাপান্ন। তাহলে তোমাকে বের করতে হবে আঠেরো কেজিতে কত। একশো কেজি ক্যালসিয়াম কার্বনেট থেকে যদি ছাপান্ন কেজি ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায় তাহলে আঠেরো কেজিতে কতটা পাওয়া যাবে? তাহলে এরকমভাবে ঐকিক নিয়মে করবে যে একশো কেজিতে পাওয়া যায় ছাপান্ন কেজি, তাহলে আঠেরো কেজিতে প্রথমে একশো কেজিতে ছাপান্ন কেজি, তাহলে এক কেজিতে কত? ছাপান্ন বাই একশো, তাহলে আঠেরো কেজিতে কত? গুণ আঠেরো, কাটাকাটি করবে হয়ে যাবে দশ দশমিক শূন্য আট এত কেজি। এরপরে নেক্সট আরও একটা গাণিতিক সমস্যা দেওয়া হয়েছে। প্রশ্নটাতে বলছে যে অ্যামোনিয়াম সালফেটকে কস্টিক সোডা দ্রবণ সহ উত্তপ্ত করে six point nine gram ammonia তৈরি করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন হবে? ফার্স্ট রাসায়নিক সমীকরণ লিখবে, এখানে প্রত্যেকটার ভর কত সেটা বার করা হয়েছে, আণবিক গুরুত্ব বার করা হয়েছে, সেগুলো তোমরা বের করবে। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো যে চৌত্রিশ গ্রাম, চৌত্রিশ গ্রাম থেকে মানে অ্যামোনিয়া তৈরি করতে গেলে, চৌত্রিশ গ্রাম এনএইচ থ্রি তৈরি করতে গেলে অ্যামোনিয়াম সালফেট মানে এখানে N H four whole two S O four, এটা কত লাগবে? একশো বত্রিশ গ্রাম। তাহলে চৌত্রিশ গ্রামে লাগে অ্যামোনিয়াম সালফেট একশো বত্রিশ গ্রাম, তাহলে এক গ্রামে একশো বত্রিশ বাই চৌত্রিশ, তাহলে ছয় দশমিক আট গ্রাম আমাদের বের করতে বলেছিল, তাহলে ছয় দশমিক আট গ্রাম অ্যামোনিয়া তৈরি করতে ইন্টু এত নিয়ে ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশন করে আনসার হয়ে যাবে ছাব্বিশ দশমিক চার এত গ্রাম আমাদের অ্যামোনিয়াম সালফেট লাগবে। এরপরে তাপ পরিবহন তড়িৎ পরিবহনের মধ্যে সাদৃশ্য আমি এখানে দুটো দিয়েছি, দুটো তোমরা করবে। আর বলেছিল যে উচ্চ তাপ পরিবাহিতাঙ্ক বিশিষ্ট একটি অধাতু, তোমরা লিখবে হীরক। নেক্সট কোশ্চেনে যাবো, তবে তার আগে বলি যে আমরা একটা পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করেছি, যেখানে তোমরা যুক্ত হতে পারো এবং সেখানে যুক্ত হওয়ার ফলে তোমরা এই যে ABTA Test Paper আমরা সলভ করছি এবং খুব শীঘ্রই তোমাদের পর্ষদ টেস্ট পেপার সেটাও সলভ করা হবে। তাহলে দুটো টেস্ট পেপারের সমস্ত ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের সলিউশনগুলো পিডিএফের আকারে সেই গ্রুপে প্রোভাইড করা হয়। অলরেডি অনেকেই সেই গ্রুপে যুক্ত হয়েছে। বাকি যারা যারা তোমরা ইন্টারেস্টেড আছো অবশ্যই দেখবে, স্ক্রিনে আমি মেনশান করে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে স্বল্প ফি দিয়ে ওয়ান টাইম চার্জ তোমাদের দেখতেই পাচ্ছ, একবারই তোমাদের সেই টাকাটা দিতে হবে। ন্যূনতম একটা চার্জ রাখা হয়েছে, সেই চার্জটা তোমরা পে করতে পারো ফোনপের মাধ্যমে এবং সেই গ্রুপে যুক্ত হতে পারো। এরপরে নেক্সট কোশ্চেনে যাব। দেখো আমাদের বলেছে কঠিন পদার্থের মধ্যে দিয়ে তাপের পরিবহন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, পদার্থের দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং দুই পৃষ্ঠে উষ্ণতার পার্থক্যের উপর নির্ভর করে। আর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কোন পদ্ধতি বলেনি, তাই জন্য সবগুলো লিখবে degree Celsius inverse, degree Fahrenheit inverse, Kelvin inverse, মানে per degree Celsius per degree Fahrenheit বা পার কেলভিন।
এসআইতে হচ্ছে পার কেলভিন। এরপর প্রতিসরণের ক্ষেত্রে আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি আর প্রতিসরিত রশ্মি অভিলম্বের সঙ্গে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে কৌণিক চ্যুতি কত? কৌণিক চ্যুতি বের করার নিয়ম কি? প্রতিসরণ কোণ, এখানে দেখো প্রতিসরণ কোণ থেকে আমাদের আপতন কোণ মাইনাস করতে হয়েছে, তাহলে ষাট ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস করে পেয়ে যাচ্ছি পনেরো ডিগ্রি, তাহলে এটাই হচ্ছে ডেল্টা বা চ্যুতির পরিমাণ। নেক্সট এখানে আমাদের আরও একটা প্রশ্ন দিয়েছে যে এটাও কিন্তু দেখো দু হাজার উনিশ সালে মাধ্যমিকে এসেছিল, একটি উত্তল লেন্স থেকে কুড়ি সেন্টিমিটার দূরে একটা বস্তু রাখার ফলে উৎপন্ন প্রতিবিম্ব লেন্সের কোনো দিকেই পাওয়া গেল না, কেমন? বা লেন্সের সামনের দিকে বা পিছনের দিকে কোনো দিকে কিন্তু প্রতিবিম্ব আমরা পেলাম না, তাহলে লেন্সের ফোকাস দূরত্ব কত? এরকম প্রশ্ন আমরা আগেও পেয়েছি। তাহলে প্রতিবিম্ব লেন্সের কোনো দিকে পাওয়া গেল না মানে কি অসীমে তৈরি হয়েছে বলে তুমি দেখতে পাচ্ছ না। তাহলে অসীমে যদি গঠিত হয় তাহলে বস্তুকে নিশ্চয় লেন্সের কোথায় থাকতে হবে? ফোকাসে থাকতে হবে। সুতরাং ওই লেন্সের উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য কত হবে? Plus twenty centimetre. এরপরে এখানে বলেছে কোন লেন্স কোন দর্পণের দৃষ্টিক্ষেত্র বিস্তৃত হয়, বিশাল বড় এরিয়া দেখা যায় উত্তল দর্পণের ক্ষেত্রে। ভিউ ফাইন্ডার হিসেবে কিন্তু ব্যবহার করা হয়, পিছনের গাড়ি দেখার জন্য কিন্তু উত্তল দর্পণ বা কনভেক্স মিরর ইউজ করা হয়। এরপরে নেক্সট আমরা কোশ্চেনগুলোতে চলে যাব। অথবাতে প্রশ্ন, অবতল দর্পণের ক্ষেত্রে বিস্তৃত বস্তুর প্রতিবিম্ব গঠনের বর্ণনা, এগুলো দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে করে নিতে পারো। রৈখিক বিবর্ধন তোমরা পারবে। রোধাঙ্ক, রোধাঙ্কর ক্ষেত্রে একটা প্রশ্ন দিয়েছিল, এখানে দুটো পরিবাহীর প্রবাহমাত্রার অনুপাত বলেছে টু is to three, এবং এখানে দেখো আমাদের রোধের অনুপাত চার অনুপাত তিন দিয়েছে। তাহলে সেক্ষেত্রে আমাদের প্রশ্ন হচ্ছে যে বিভব প্রভেদের অনুপাত বা বিভবের অনুপাত একই হবে, কেমন? V one by V two বার করতে বলেছে। তাহলে ভি ওয়ান মানে কত? ভি ওয়ান মানে সূত্র হচ্ছে I one R one, V মানে আই আর সূত্র, তাই না? ভি মানে আই আর, এটা হচ্ছে সূত্র। তাহলে ভি ওয়ান মানে I one R one লিখবো, আর ভি টুর বদলে I two R two লিখবো। এবার আই ওয়ানের নিচে আমরা লিখবো কি? I two লিখবো। তাহলে আর টুর নিচে এই আর ওয়ানটা চলে আসবে, তাহলে আর টুর নিচে আর ওয়ান। এবার দেখো উপরে I one by I two, এটা মানে হচ্ছে দুইয়ের তিন, নিচে R two by R one, কিন্তু আমার আছে এখানে R one is to R two, তাহলে উল্টো করে লিখতে হবে, চারের তিন না লিখে তিনে চার লিখবো, তারপরে পরে গুণ চিহ্ন দিয়ে উল্টে দিয়েছি। এবার দেখো কাটাকাটি যায় না, তাহলে চার দুই আট আর নিচে তিন তিনে নয়, তাহলে আট অনুপাত নয়, এটা হবে আনসার। নেক্সট দেখো ফোর পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, এখানে বাদবাকি প্রশ্নগুলো করে দেওয়া হয়েছে। ফোর পয়েন্ট এইটে ছিল যে এক্ষেত্রে নিউক্লিয় সংযোজনের আগে কেন নিউক্লিয় বিভাজন ঘটাতে হয়, তার কারণ যে তাপমাত্রা দরকার ten to the power seven থেকে টেন টু the power eight, এত কেলভিন, এত অর্ডারের উচ্চ উষ্ণতা দরকার, সেই জন্য মানে অতি উচ্চ উষ্ণতায় নিউক্লিয় সংযোজন বিক্রিয়া ঘটা সম্ভব। পৃথিবীতে অন্য কোনো বিক্রিয়া নিউক্লিয় বিভাজন ছাড়া, নিউক্লিয়ার ফিশন ছাড়া অন্য কোনো পদ্ধতিতে কিন্তু এত উষ্ণতা সৃষ্টি করা সম্ভব হয়নি। এরকম উষ্ণতায় পৌঁছাতে গেলে অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত নিউক্লিয় বিভাজন ঘটাতে হয়। এই কারণেই নিউক্লিয় সংযোজন মানে নিউক্লিয়ার আর ফিউশনের আগে নিউক্লিয়ার ফিশন ঘটাতে হয়। কোন রশ্মির গতিবেগ সবথেকে বেশি? গামা রশ্মির গতিবেগটা বেশি হয়। এরপরে নেক্সট দেখো প্রশ্ন হচ্ছে আমাদের অথবা দিয়ে নিউক্লিয় বন্ধন শক্তি তোমরা পারবে, আলফা কণার গ্যাসকে আয়নীভূত করার ক্ষমতা বেশি, পারমাণবিক ব্যাসার্ধ কিভাবে পরিবর্তিত হয়, এই প্রশ্নগুলো আশা করি তোমরা সবাই পারবে। তড়িৎ বিশ্লেষ্য কপার তড়িৎদ্বারে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণে কি পরিবর্তন হয়? এখানে কিন্তু ক্যাথোডের ভরটা বাড়ে, কেমন? ক্যাথোডটা কি করে, মানে সিইউ বাই পজিটিভ এর তড়িৎ ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা বেশি, তার জন্য কী হচ্ছে Cu bi positive ion cathode থেকে দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার পরমাণুতে পরিণত হয়, নিয়ে তাহলে কপারটা জমা হচ্ছে ক্যাথোডে, তার জন্য ক্যাথোডের ভরটা বাড়ে। আর আমরা অ্যানায়নের ক্ষেত্রে যে এই যে উপরে অ্যানায়নগুলো আছে, আচ্ছা নিচে রাসায়নিক বিক্রিয়া দেওয়া হয়েছে, অ্যানায়নের অ্যানোডের দিয়েছে, কিন্তু আচ্ছা পুরো বিক্রিয়াটা আমি দিইনি, প্রথমে কপার সালফেট কীভাবে বিয়োজিত হয় টেক্সট বুকেও দেওয়া হয়েছে। অ্যানায়নের ক্ষেত্রে এই যে এসও বাই পজিটিভ আয়ন এবং ওএইচ মাইনাস আয়ন এ দুটো উৎপন্ন হয়, কিন্তু কেউই অ্যানোড দ্বারা আকৃষ্ট হয় না। এর চেয়ে কপারটা কি হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে, দুটো ইলেকট্রন ত্যাগ করে ছেড়ে দিয়ে সিইউ বাই পজিটিভ আয়ন হিসাবে চলে আসে, তাহলে তড়িৎদ্বারটা ক্ষয় হচ্ছে, তাহলে অ্যানোডটা কি হচ্ছে ক্ষয়প্রাপ্ত হচ্ছে। মেন বিষয় এগুলো লিখতে হবে, কেমন? বিক্রিয়া টিক্রিয়া যাই দেখো লেখো, ক্যাথোডের ভরটা বাড়ছে এবং অ্যানোডের ভরটা কিন্তু কমে, অ্যানোড ক্ষয়প্রাপ্ত হয়, এই জিনিসটা যেন সবসময় তোমাদের লেখার মধ্যে থাকে। ফোর পয়েন্ট ইলেভেনে এইচ টু এস এর নীতি, শুষ্ককরণ, এগুলো তোমরা পারবে, আমি নতুন করে দেখাচ্ছি না। ফোর পয়েন্ট টুয়েলভও তোমাদের জানা। এলপিজি সিলিন্ডারের মধ্যে দুর্গন্ধযুক্ত গ্যাস, সেটা হচ্ছে ethyl mercaptan C two H two S H, কেমন? কার্যকরী মূলক ঘটিত সমবায়বতা এবং উদাহরণ সবগুলো এখানে দেওয়া হয়েছে। যারা যারা পেড গ্রুপে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই যুক্ত হয়ে যাবে। শেষে যুক্ত হলে প্রবলেমটা হবে যে তোমাদের যেটা প্রিপারেশান সেটা নিতে দেরি হবে। এখন থেকে যদি তোমরা পেড গ্রুপে যুক্ত থাকো তাহলে যে সমস্ত পিডিএফগুলো আমরা পাঠাচ্ছি সেগুলো তোমরা প্রিপারেশান নিতে পারবে, বাড়িতে বসে সেগুলো তোমরা অভ্যাস করতে পারবে এবং নিজেরাও কিন্তু পরীক্ষা দিতে পারবে এবং তোমাদের প্রিপারেশানটাও ভালো মতোভাবে এগিয়ে যাবে। যারা যারা ইন্টারেস্টেড আছে অবশ্যই কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া হয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.